হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, utsashree পোর্টালের মাধ্যমে শিক্ষক ও শিক্ষিকাদের প্রাইমারি এবং উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের জন্য মিউচুয়াল ট্রান্সফার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আবেদন করছেন বা করতে চান তাদের অবশ্যই জেনে থাকা প্রয়োজন যে শিক্ষক শিক্ষিকাদের যে বদলির অনলাইন আবেদনটি কিভাবে কতদিনের মধ্যে ফরওয়ার্ডিং হবে, কোথায় কিভাবে ফরওয়ার্ডিং হচ্ছে, অ্যাপ্লিক্যান্ট যারা আছেন তাদের ট্রান্সফার অর্ডার পেতে কতদিন সময় লাগবে। তো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। তো আমরা এখন বন্ধু দেখাবো যে আপনাদের আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি যে লগ ইন কীভাবে করবেন utsashree পোর্টালটি, তারপরে কিভাবে আবেদন করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া হয়েছে। এবং যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কারা এই মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, তাও কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে যে কোথায় কীভাবে চেক করা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, যারা প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা যারা মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন যারা করবেন, সেই আবেদনটি কিভাবে আপনার আবেদন করার পরে এসআইয়ের এন্ডে চলে যাবে এবং এসআইয়ের কাছে কতদিন পর ডিপিএসসিতে যাবে, ডিপিএসসি থেকে ডাব্লিউবিবিপিইতে যাবে এবং তারপরে ট্রান্সফার অর্ডার কতদিন পরে পাবেন। একইভাবে মাধ্যমিক স্তরে যারা শিক্ষক শিক্ষিকা আবেদন করছেন অনলাইন ট্রান্সফারের জন্য, তাদের আবেদনটি কিভাবে আপনারা কোন স্তরে কত দিনের মধ্যে আপনারা ট্রান্সফার অর্ডারটি পেতে পারেন। যে তো আমরা এখন দেখাবো আপনাদেরকে যে guideline for monitoring by SNOs, state nodal officer তিনি গাইড করবেন। তো দেখুন, আমরা দেখাবো যে সেকেন্ডারি স্কুল, মাধ্যমিক স্কুলের জন্য যারা আছেন তাদের আবেদনটি হেডমাস্টারের কাছে যাবে, 2 সপ্তাহ পর্যন্ত ওনার কাছে থাকবে। 2 সপ্তাহের মধ্যেই কিন্তু ওনাকে ফরওয়ার্ড করতেই হবে, অথবা একদিন আবেদন যেদিন করলেন সেদিনই করতে পারেন, একদিন পরেও করতে পারেন, কিন্তু 2 সপ্তাহ পর্যন্ত তার কাছে তার এন্ডে থাকতে পারে। ডিআইয়ের কাছে একইভাবে 2 সপ্তাহ, ডাব্লিউবিসিএসএসসির কাছে 3 সপ্তাহ পর্যন্ত সময় থাকবে এবং ডাব্লিউবিবিএসসির কাছে একদিন মাত্র সময়, তারপরে ট্রান্সফার অর্ডার। প্রাইমারি ক্ষেত্রে এসআইয়ের এন্ডে থাকবে 2 দিন, 2 সপ্তাহ, ডিপিএসসিতে 2 সপ্তাহ, ডাব্লিউবিপির কাছে 1 সপ্তাহ। তো এখন আমরা দেখিয়ে দেবো যে গাইডলাইন্সটি আপনারা দেখুন, 5 নম্বর পয়েন্ট দেখুন, স্টেট নোডাল অফিসার যিনি থাকবেন তিনি প্রত্যেক দিন রিপোর্ট পাঠাবেন Commissioner of School Education in the following format. একটি নিজের একটি ফরম্যাট থাকবে, সেই ফরম্যাটের মাধ্যমে প্রাইমারি এবং সেকেন্ডারি টিচার জন্য প্রত্যেক দিন বিকাল 5টায় একটা রিপোর্ট পাঠাবেন। তিনি স্টেট নোডাল অফিসার, তিনি এই কমিশনার অফ স্কুল এডুকেশনকে তিনি পাঠাবেন। সেই রিপোর্টে কী কী থাকছে সেই ফরম্যাটে নেম অফ the district, ডিস্ট্রিক্টের নাম থাকবে, কতজন আবেদন রিসিভ করা হয়েছে, অনলাইন আবেদন প্রত্যেক দিনের। এরা কিন্তু যে প্রথম যখন utsashree পোর্টাল শুরু হয় তখন কিন্তু এই utsashree গাইডলাইন্সটি প্রকাশিত হয়েছিল, সেইটাই আপনাদের কাছে আমি তুলে ধরেছি এখন। তো দেখুন, স্টেট নোডাল অফিসার তিনি কমিশনার অফ স্কুল এডুকেশনকে এই ফরম্যাটটি প্রত্যেক দিন কিন্তু পাঠাবেন এই নিয়মে। তো দেখুন, প্রথমে নাম, জেলার নাম, তারপরে কতজন আবেদন আজকে গ্রহণ করা হয়েছে এবং number of cases pending at SI, HY, DI, DPSC, WBBPE, WBCSSC levels on the day এবং এই দিনটিতে এসআই এন্ডে কতগুলি আবেদন কেস পেন্ডিং হয়ে আছে, HY এন্ডে, ডিআই এন্ডে কতগুলি পেন্ডিং আছে, ডিপিএসসির কাছে কত পেন্ডিং আছে, ডাব্লিউবিবিপিইর কাছে কত, ডাব্লিউবিসিএসএসসির কাছে কতগুলি আবেদন পেন্ডিং হয়ে আছে। 4 নম্বর হচ্ছে cumulative cases pending at this levels, এই লেভেলের মধ্যে যেগুলোই এই লেভেলের মধ্যে যারা সেগুলি পাঠাবেন। এবং 5 নম্বর number of problems flagged by DI on the day and cumulative. 6 নম্বরের নম্বর অফ প্রবলেম রিজলভ, যেগুলো সমাধান করা হয়েছে। আর 7 নম্বরের রিমার্কস। এই যে 7টি পয়েন্টস, এই 7টি পয়েন্টস কিন্তু খুব ভাইটাল। এটা স্টেট নোডাল অফিসার পাঠাবেন কমিশন অফ স্কুল এডুকেশনকে প্রত্যেক দিন। এরপরে 6 নম্বরে সিএসই, এরপরে কমিশন অফ স্কুল এডুকেশন কী করবেন? Send the above report after completion for the state to the PRO, primary secretary with his comment by 6 PM every day. তো দেখুন, এখানে Principal Secretary Commissioner of School Education সেই রিপোর্টটা যেটা নোডাল অফিসার তাকে পাঠিয়েছেন সেটা কিন্তু প্রত্যেক দিন স্টেট প্রিন্সিপাল সেক্রেটারিকে পাঠাবেন কমেন্ট করে প্রত্যেক দিন 6টার সময়। এটা হলো নিয়ম, যে গাইডলাইন্স অনুযায়ী। তো আমরা এখন দেখাবো প্রত্যেকটি ডিটেলস আমরা দেখাবো। HY লেভেলে 2 সপ্তাহ যে থাকবে বলা হয়েছে, তো আমরা HY লেভেলটি দেখাবো। Monitoring: if any case of transfer application is pending for more than 2 weeks at the HY level, হেডমাস্টারের কাছে যদি 2 সপ্তাহ, এটা কিন্তু শুধুমাত্র হাই স্কুলের শিক্ষকদের জন্য, প্রাইমারিটাও আমি দেখাবো। দেখুন, হেডমাস্টারের এন্ডে 2 সপ্তাহের চাইতে যদি বেশি দিন কোনো আবেদন পেন্ডিং হয়ে থাকে, তাহলে অটোমেটিক্যালি একটা অ্যালার্ট মেসেজ যাবে ডিআইয়ের এন্ডে, ডিআইয়ের কাছে যাবে এবং HY হেডমাস্টারের কাছেও যাবে। 14 দিনের শেষে, 2 সপ্তাহ মানে 14 দিন, 14 দিনের শেষে কিন্তু একটা অ্যালার্ট মেসেজ যাবে।
School wise list of cases pending more than 2 weeks will be shown in the system. সেই ডিআইয়ের যে ডিআই লেভেল যে সিস্টেম আছে, সেই সিস্টেমে কিন্তু অটোমেটিক্যালি এই পেন্ডিং কেসগুলি দেখা যাবে যে HY এন্ডে কেন 14 দিনের বেশি পেন্ডিং হয়ে আছে। DI will immediately pursue the schools for disposal with loss of time. সময় নষ্ট না করে যাতে পেন্ডিং কেসগুলি ডিসপোজাল করা হয়, তার জন্য ডিআই কিন্তু ইমিডিয়েটলি সেই বিদ্যালয় কর্তৃপক্ষকে জানাবে, বিদ্যালয়কে জানাবে। 2 নম্বরে, any such cases still remains pending at HY level at the end of next 2 days. তারপরে 14 দিনের পরে যদি এরকম হয়, তাহলে আরও দুদিন সময় দেওয়া থাকে হেডমাস্টারকে, সেই আরও দুদিন সময় দেওয়া থাকবে। তারপরেও যদি সেই দুদিন সময় দেওয়ার পরে যদি পেন্ডিং হয়ে থাকে, সেই আবেদনপত্রগুলি অটোমেটিক্যালি অ্যালার্ট মেসেজ পাঠানো হবে Commissioner of School Education, Commissioner of School এডুকেশনকে এবং ডিআইকে এবং এইচওয়াইকে। হেডমাস্টারকেও পাঠানো হবে, ডিআইকেও পাঠানো হবে, কমিশনার স্কুল এডুকেশনকেও কিন্তু সেই অ্যালার্ট মেসেজ পাঠানো, একটা মেসেজ পাঠানো হবে। যদি 14 দিনের পরে আবার দুদিন দেওয়া হয়, সেই দুদিনের মধ্যেও যদি পেন্ডিং হয়ে থাকে আবেদনপত্রটি, যদি ফরওয়ার্ডিং না করা হয়, এরপর কি করবেন? কন্ট্রোলার অফ স্কুল এডুকেশন যিনি আছেন, commissioner, will immediately pursue the schools through concerned DI for disposal without further loss. যে কোনো সময় নষ্ট না করে ডিআইয়ের মারফত সেই যে পেন্ডিং কেসগুলির ইমিডিয়েটলি পার্সু করার, ডিসপোজাল করার চেষ্টা, মানে ডিসপোজাল করবেন। 3 নম্বরে, if such cases still remains pending, তবুও যদি আরও দুদিন দেওয়া হয়, আরও দুদিনের জন্য যদি পেন্ডিং হয়ে থাকে, তাহলে অটোমেটিক্যালি মেসেজ একটা চলে যাবে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এবং কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে, ডিআইয়ের কাছে এবং হেডমাস্টারের কাছে, চারজনের কাছে যাবে। এবং HY will be given one more day, এবং হেডমাস্টারকে আরও একটা দিন দেওয়া হবে, পেন্ডিং কেসগুলো ডিসপোজ করার জন্য আরও একটা দিন দেওয়া হচ্ছে। 3 নম্বর পয়েন্টটি খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। সেটাও যদি ফেল হয়ে যায়, তখন অ্যাকশন নেওয়া হবে হেডমাস্টারের বিরুদ্ধে, এটা কিন্তু লেখা আছে 3 নম্বর পয়েন্ট ঘরে দেখুন, সার্চ লাইনে against HY will be initiated. তাহলে বুঝতে পারছেন, 2 সপ্তাহ পরে আরও দুদিন সময় থাকছে, তারপরে আরও দুদিন, তারপরে আরও একদিন সময় দিচ্ছে। তো তাছাড়া HY headmaster যারা আছেন, তারা কিন্তু পেন্ডিং রাখতে পারবেন না, ফরওয়ার্ডিং করতেই হবে ডিআইকে। ডিআইয়ের কাছে যখন ফরওয়ার্ড হয়ে যায় কোনো আবেদন, তখন দেখুন, if any case forwarded by HY, হেডমাস্টারের দ্বারা ফরওয়ার্ড করা যে কেসগুলি যদি ডিসপোজ না করেন ডিআই 14 দিনের মাথায়, তারাও কিন্তু 14 দিন একটা সময় থাকছে, সেই 14 দিনের মাথায় যদি সেগুলি ফরওয়ার্ডিং করা না হয়, ডিআই ফরওয়ার্ড করবেন কাকে? WBCSS এর কাছে। তো সেই যদি HY headmaster যে ডিআইকে ফরওয়ার্ড করেছেন, সেই আবেদনপত্রগুলি ডিআই যদি ফরওয়ার্ড না করেন 14 দিনের মধ্যে, তখন কিন্তু একটা অ্যালার্ট মেসেজ চলে আসবে অ্যালার্ট মেসেজ যাবে কমিশনার অফ স্কুল এডুকেশনকে এবং ডিআইয়ের কাছেও একটা অ্যালার্ট মেসেজ যাবে। এবং কমিশনার অফ স্কুল এডুকেশন সেগুলিকে সময় নষ্ট না করে ডিআইকে সেগুলি ডিসপোজাল করার বলবেন। 2 নম্বরে, if such cases remains pending for 2 days thereafter at the DI level, DI লেভেলে যদি আরও দুদিন সময় দেওয়া হয়ে থাকে, তো সেই দুদিনই যদি না ডিসপোজ করেন আবেদনপত্রগুলি, তাহলে অটোমেটিক অ্যালার্ট মেসেজ আবার প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাবে এবং কমিশনার অফ স্কুল এডুকেশন কাছে যাবে, তার সঙ্গে সঙ্গে ডিআইয়ের কাছেও যাবে। DI will invariably dispose of the case in another one day. আর একটা দিন থাকছে, সেই দিনে কিন্তু ডিআইকে সেগুলি ফরওয়ার্ডিং করতেই হবে। যদি না করে থাকেন, unless further time is allowed by the principal secretary on receiving prayer from the DI through CSC with justification, সেগুলি জাস্টিফিকেশন করে দেখবেন। সিএসসি, কমিশন স্কুল এডুকেশনের মাধ্যমে ডিআইয়ের কাছ থেকে সেই যে প্রেয়ারগুলি কী করবেন যে প্রিন্সিপাল সেক্রেটারি করবেন এটা। এরপর দেখুন সিএসএসসির লেভেল। সিএসএসসি লেভেল মানে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে সেগুলি 3 সপ্তাহের মধ্যে সেগুলি কিন্তু কাজগুলি করতে হবে। 3 সপ্তাহের মধ্যে সেই কেসগুলি ডিসপোজাল করতে হবে। যদি না করে থাকেন 3 সপ্তাহের মধ্যে, তাহলে কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে এবং সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে একটা অ্যালার্ট মেসেজ যাবে। সেই কমিশন অফ স্কুল এডুকেশন সেগুলি কিন্তু ইমিডিয়েটলি টেক আপ, দায়িত্ব নিয়ে থাকবেন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে। সেই আরও দুদিন সময় দেবে, সেই দুদিনের মধ্যে এগুলি ডিসপোজাল করার জন্য। If the case remains pending at CSSC level, যদি সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের এন্ডে যদি দুদিনের পরেও সেই কেসগুলি যদি পেন্ডিং থাকে, অটোমেটিক অ্যালার্ট মেসেজ একটা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাবে, তার সঙ্গে কমিশন অফ স্কুল এডুকেশন এবং সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে। 3 নম্বর point, Central School Service Commission will invariably dispose of the case in another one day. আর একটা দিন সময় পর সেই দিনে কি সেগুলি করতে হবে। যদি না করে থাকেন, further time is allowed by the principal unless, যদি না আর সময় দেওয়া হয় প্রিন্সিপাল সেক্রেটারির দ্বারা, on receiving prayer from the through, তো তাহলে প্রেয়ার করতে হবে। এগুলো হলো শুধুমাত্র সেকেন্ডারি স্কুলের জন্য। এরপরে প্রাইমারির জন্য দেখুন, এসআই লেভেলে যখনই কেউ আবেদন করলেন, সেই আবেদনপত্রটি এসআইয়ের কাছে চলে যাবে। এসআইয়ের কাছে 2 সপ্তাহ ধরে থাকবে। এসআইয়ের কাছে 2 সপ্তাহ সময় দেওয়া হবে। 2 সপ্তাহ পরে যদি না পাঠান, না যদি ফরওয়ার্ড করেন তিনি ডিপিএসসির কাছে, তাহলে তার কাছে একটা অ্যালার্ট মেসেজ যাবে অ্যালার্ট মেসেজ চলে যাবে। কার কাছে যাবে সেই অ্যালার্ট মেসেজ? সেক্রেটারির কাছে যাবে, ডিপিএসসি সেক্রেটারি কাছে একটা অ্যালার্ট মেসেজ চলে যাবে। Circle wise list of the cases pending more than 2 weeks will be shown in the system at the secretary DPSC level. DPSC লেভেলে কিন্তু সেক্রেটারির যে এন্ডে, সেই এন্ডে কিন্তু সেই সিস্টেমে তিনি দেখতে পাবেন যে 2 সপ্তাহের বেশিও কোন কোন যে শিক্ষক মহাশয় সার্কেল ওয়াইজ যে লিস্ট একটা দেখবে যে কাদের কাদের পেন্ডিং আছে, সেগুলি কিন্তু তিনি দেখতে পাবেন। এরকম যদি হয়ে থাকে, তাহলে আরও 2টা দিন সময় থাকবে এবং তারপরে automatically alert message Commissioner of School Education কাছে পৌঁছাবে, তার সঙ্গে এসআইয়ের কাছে পৌঁছাবে এবং ডিপিএসসিতেও একটা অ্যালার্ট মেসেজ যাবে। সেই Commissioner of School Education immediately সঙ্গে সঙ্গে সেগুলিকে এসআইয়ের থ্রু the concern ডিপিএসসির মাধ্যমে এসআইকে সেগুলি ডিসপোজাল করতে বলবেন সময় নষ্ট না করে। এবং 3 নম্বরে, if such কেসের রিমেন, আরও দুদিন সময় দিচ্ছে, তারপরে যদি না হয়ে থাকে সেই ফরওয়ার্ডিং সেই আবেদনগুলি, তাহলে অটোমেটিক্যালি একটা অ্যালার্ট মেসেজ পৌঁছাবে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, Commissioner of School Education, DPSC and SI, চারজনের কাছে কিন্তু অ্যালার্ট মেসেজ পৌঁছাবে। এরপরে দেখুন, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কমিশন। দেখুন, এবার ডিপিএসসি লেভেলে যে কাজটা, ডিপিএসসি লেভেলে কিন্তু 14 দিন সময় থাকছে, 2 সপ্তাহ। সেই 14 দিনের মধ্যে যদি কোনো কেসগুলি যদি ফরওয়ার্ডিং না করা হয়, ডিসপোজ না করা হয়, তাহলে অটোমেটিক অ্যালার্ট মেসেজ চলে যাবে Commissioner of School Education কাছে, ডিপিএসসিতে 14 দিনের শেষে, 14 দিনের এটা শেষে। Commissioner of School Education will immediately pursue the DPSC for disposal without loss of time. ডিপিএসসিকে বলা হবে যে সময় নষ্ট না করে তাড়াতাড়ি সেগুলি ডিসপোজ করার। If case such, এরকম যদি আরও পেন্ডিং থাকে, তাহলে দুদিনের জন্য আর সময় থাকছে ডিপিএসসি লেভেলে। তারপরে অটোমেটিক্যালি অ্যালার্ট মেসেজ প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাবে, তারপরে সিএসসির কাছে এবং ডিপিএসসির কাছে। এই একই নিয়মে কিন্তু ডাব্লিউবিবিপিই লেভেল, শেষের ঘর WBBPE। If any case forwarded by DPSC, DPSC যে কোনো কেস একটা ফরওয়ার্ড করলেন for inter district transfer is not dispose by the WBBPE within stipulated time of 7 days. 7 দিন সময় থাকবে, 7 দিন মাত্র সময় দেওয়া হয়েছে ডাব্লিউবিবিপিইকে। 7 দিনের মধ্যে যদি তিনি কোনো যদি ডিসপোজ না করে থাকেন ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফার, তাহলে অটোমেটিক অ্যালার্ট মেসেজ পৌঁছাবে কমিশন অফ স্কুল এডুকেশনের কাছে এবং ডাব্লিউবিবিপিইর কাছে 7 দিনের শেষে। Commissioner of School Education immediately সেগুলিকে পার্সু করতে বলবেন ডাব্লিউবিবিপিইকে ফর ডিসপোজাল, সময় নষ্ট না করে সেগুলো ডিসপোজ করার কথা বলবেন। ইফ যদি such case remains pending for 2 days, আরও দুদিন সময় থাকছে 7 দিনের পর, সেই দুদিনের জন্য যদি সেগুলি পরেও পেন্ডিং থাকে, তাহলে WBBP level, automatically alert message will come to the principal secretary এবং Commission of School Education আর WBBP এর কাছে একটা অ্যালার্ট মেসেজ চলে আসবে। সেগুলি WBBP কী করবেন? ডিসপোজ করবেন সেই কেসটাকে ইন অ্যানাদার ওয়ান ডে, আরও একটা দিন সময় থাকছে। যদি further time is allowed by the principal secretary on receiving prayer from WBP through CSC with justification. তো বন্ধুরা, বুঝতে পারলেন, এ হলো সামগ্রিক প্রক্রিয়া যে utsashree গাইডলাইন, যে হাই স্কুলের ক্ষেত্রে, মানে সেকেন্ডারি স্কুলের যারা যারা আছেন আর প্রাইমারি আছেন তাদের ক্ষেত্রে যে আবেদনপত্রগুলি কীভাবে কতদিনের মধ্যে ফরওয়ার্ড করা হয় এবং কতদিনের মধ্যে আপনারা ট্রান্সফার অর্ডার পেতে পারেন। তো এরকম একটা সময় থাকছে। সর্বমোট যে সময়, অ্যাকচুয়ালি সময় 2 সপ্তাহ হেডমাস্টারের, ডিআর 2 সপ্তাহ এবং সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন 3 সপ্তাহ এবং WBBSE পর্ষদের একদিন। এই দিনের মধ্যেই করতে হবে। না থাকলেও কিন্তু সেই বিশেষ ক্ষেত্রে দুটা দিন দুটা দিন করে বাড়তি দেওয়া হয়েছে। না হয় কিন্তু যদি সঠিক নিয়মে যদি এনারা ফরওয়ার্ড করে দেন, হেডমাস্টার বা এসআই যত তাড়াতাড়ি ফরওয়ার্ড করবেন তত তাড়াতাড়ি আপনাদের ট্রান্সফারটি হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ট্রান্সফার সংক্রান্ত এবং শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে এই চ্যানেল আপনারা পাবেন। Thank you.